এ কোরআনের টাচে যাইয়া দুর্ধর্ষ একজন লোক মোমেন হয়। এর কাছে পৃথিবীর যত বড় খারাপ মানুষ আছে, কোন গুণে আর গুণান্বিত করব, যত নিকৃষ্ট মানুষ হোক, কোরআনের কাছে গেলে হেদায়াত পাওয়ার মতো সৌভাগ্য যদি থাকে, কোরআন থেকে হেদায়াত সে পেতে পারে। কোরআন বড় দামি জিনিস, এটা অন্যকে প্রভাবিত করে। তবে হ্যাঁ, যে মানুষের কপালে হেদায়াত নাই সে হেদায়াত থেকে বঞ্চিত থাকে। কারণ কোরআন হচ্ছে হেদায়াতের ওসিলা, নবী হলো হেদায়াতের ওসিলা। মূলত হেদায়াত দেয়ার মূল মালিক কে? আল্লাহ। এজন্য কোরআন পড়ার পরেও হেদায়াত পায় না এমন লোকও পৃথিবীতে আছে, যেমন গিরিশচন্দ্র সেন। নাম শুনছেন? বাড়ি কোথায়? নরসিংদী, পাঁচদোনা। উনি এ কোরআন মাজিদ তিরিশ পারা পড়ছে, বুঝছে, অনুবাদ করছে, লিখছে, কিন্তু এরপরও ঈমান আনে নাই। এটা কোরআনের দোষ না, কোরআনের কাছে গেলে দাম বেড়ে যাবে, এটাই সত্য কথা। তবে একটা শর্ত, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। কোরআনের কাছে যাওয়ার সময় মনে একটু বিনয় যেন থাকে। যেমন ওমর বোনের বাড়ি থেকে যখন তলোয়ার হাতে নিয়ে রাসূলের দিকে রওনা করছে, তখন অন্তরে বিনয় ছিল কিনা? কিন্তু এর আগে বিনয়টা অদ্যত্ত ছিল। কোরআনের কাছে যেই যাবে, কোরআন যা আছে এটা মানার মতো মানসিকতা থাকা লাগবে। ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। যে কোরআনের কাছে গেলে ওমরের মতো লোক ঈমান পায়, এ কোরআন তাকে জান্নাতের পথ শুধু দেখায়নি, এমন মর্যাদায় আসীন করেছে হযরত ওমরকে। নবীজি বলেছেন, আমার পরে যদি নবী হতো কেউ, সে নবীকে ইয়েস, লাউ কানা বাদি নাবিয়্যা লাকানা ওমর। কবি নজরুল বলেছেন, আজি বুঝিয়াছি কেন বলেছিলেন শেষ পয়গম্বর, মোর পর যদি নবী হতো কেউ হতো সে এক ওমর। কোন জায়গায় ইসলাম তাকে নিয়েছে, শেষ পর্যন্ত অর্ধ পৃথিবীর খলিফা। সেই দুর্ধর্ষ ওমরকে আমরা আজকে যখন স্মরণ করি, শ্রদ্ধায় আমাদের মন ভরে ওঠে। এবার বলুন তো, ওমর ঈমান আনার আগে, কোরআনের কাছে যাওয়ার আগে ওনার যে মারাত্মক চরিত্র ছিল, নবীজিকে কেটে ফেলবে, কল্লাই কেটে ফেলবে। আজকে আমার সামনে যারা আছেন, এমন জঘন্য চরিত্র কারোর আছে? বরং আমরা জন্মের পর থেকেই তো আমরা মুসলিম, আমাদের কানে আজান, আমরা যখন কথা বলতে শিখেছি তখনও তো আমরা আল্লাহকে ডাকি, একবার ছোট্ট বয়সে।